আজকের ভিডিওটা আমরা যারা মোবাইল ব্যবহার করি আমাদের সবার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে মোবাইলের সিমের এমন কিছু কোড শেয়ার করব যে কোডগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন হয় কিন্তু আমরা প্রয়োজনের সময় পাই না। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটা আপনি কোথাও শেয়ার করে রাখবেন, যাতে আপনার প্রয়োজনে আপনি ভিডিওটা দেখে আবার কোডগুলো জানতে পারেন এবং শেয়ার করলে হয় কি আপনার বন্ধু বান্ধবরাও আপনার শেয়ারের মাধ্যমে ভিডিওটা দেখে উপকৃত হতে পারবে। তো চলুন বকবক না করে মূল ভিডিও শুরু করি। আর হ্যাঁ, যাওয়ার আগে সাবস্ক্রাইব এবং লাইক করতে একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা গ্রামীণফোন দিয়ে শুরু করি। তো দেখুন, আমি গ্রামীণ ফোনের কিছু কোড ডিসপ্লেতে শেয়ার করে দিয়েছি। আপনি কিভাবে গ্রামীণের ব্যালেন্স চেক করবেন, কিভাবে ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন, কিভাবে নিজের নম্বর জানবেন। অনেক সময় আমরা অনেক সিমের নাম্বার জানি না, কিভাবে এই নাম্বারটা আপনি জানবেন। তো এখানে যে কোডগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবগুলোই আমাদের গ্রামীণ ফোনের ক্ষেত্রে কাজ করবে, ঠিক আছে। আমি অন্য অপারেটরগুলো পর্যায়ক্রমে দিয়ে দেব। এখানে ইন্টারনেট ব্যালেন্স কীভাবে দেখবেন, এস এম এস ব্যালেন্স কীভাবে দেখবেন, গ্রামীণ ফোনের কাস্টমার কেয়ারে আপনি কীভাবে কথা বলবেন, কল ওয়েটিং সার্ভিস কীভাবে চালু করবেন এবং গ্রামীণ ফোনের হেল্পলাইন নাম্বার কত, অন্য কোনো অপারেটর থেকে আপনি যদি গ্রামীণ ফোনকে কল দিতে চান সেটা কোন নাম্বার দিয়ে করবেন, এবং আপনি যদি কোনো কমপ্লেন দিতে চান সেটাও কিন্তু আপনি এই নিচের একবারে লাস্ট যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এইটা দিয়ে আপনি করতে পারেন। এরপরে আপনি যদি আসেন, আমরা বাংলালিংক দেখি, বাংলালিংকের ব্যালেন্স কীভাবে চেক করবেন, ইমার্জেন্সি ব্যালেন্স কীভাবে নেবেন। এখানে বাংলালিংকের বিস্তারিত সব নাম্বার কোডগুলো কিন্তু একদম ধারাবাহিকভাবে দেওয়া আছে। এরপরে আমরা যদি দেখি আমাদের রবির যে প্রয়োজনীয় কোডগুলো সেগুলো কিন্তু এখানে আমি দিয়ে রেখেছি। এই কোডগুলো আপনারা আপনাদের দৈনন্দিন প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। এরপরে আসুন এয়ারটেল, এয়ারটেলের এই প্রয়োজনীয় কোডগুলা আমি একদম ধারাবাহিকভাবে এখানে দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন। এবং এমনকি আমি টেলিটকের কোডগুলোও আপনাদের জন্য এখানে একবারে সিঙ্ক্রোনাইজ করে দিয়েছি, যাতে আপনারা খুব সহজেই এখান থেকে ইউজ করতে পারেন এবং কিসের জন্য কি কোড সেটা একদম এখানে ডিটেলস লেখা আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দেবেন। ভিডিওর কোনো অংশ যদি বুঝতে না পারেন অথবা আপনার যদি স্পেসিফিক আর কোনো কোড জানার দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাইয়ের মাধ্যমে আপনাকে সেই কোড সরবরাহ করার চেষ্টা করব। আর আপনার বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।